আগামী ছয়ই ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গায় আপনারই একজন কলিগ, তৃণমূল কংগ্রেসের সমর্থিত বিধায়ক হুমায়ুন কবির, তিনি বাবরি মসজিদ উদ্বোধন করবেন। সেখানে আপনার ভাইজান আব্বাস সিদ্দিকেরও ইনভাইট করার কথা রয়েছে। আপনাকে যদি বলেন সেখানে যাবেন বা মসজিদ সম্পর্কে কি বলবেন?
দেখুন, কেউ মসজিদ করবেন, কেউ মন্দির করবেন, কেউ গির্জা করবেন, কেউ গুরুদুয়ারা করবেন। আমি ধার্মিক মানুষ ভাই, আমি সেকুলার প্র্যাকটিস করি, কিন্তু আমি আমি কিন্তু ধার্মিক মানুষ। সেকুলার প্রোগ্রাম ছিল, শেষ করেছি, মাগরিবের নামাজ পড়েছি, আবার শুরু করে দিয়েছি। আমি কিন্তু আমার বিশ্বজিৎ দা সেকুলার মাইন্ড নিয়ে চলে, কিন্তু ধার্মিক, উনি ওনার ধর্মীয় উৎসব উদযাপন করে, কেউ ওনাকে বাধা দেয়নি। তো এইটা আমি একটা কথাই শুধু বলবো, আমি একটা কথা বলবো, এতদিন পরে মুর্শিদাবাদে হসপিটাল হওয়া দরকার, ইউনিভার্সিটি হওয়া দরকার, দাবিটা খুব জোরে উঠছে। এইটা মুর্শিদাবাদের মানুষকে কাজে লাগাতে হবে যে সত্যি ইউনিভার্সিটি চাই, হসপিটাল চাই। এতদিন কিন্তু আমরা অনেক চিৎকার করেছি, ওইভাবে দাবিটা সারা রাজ্যের মানুষ, প্রান্তে প্রান্তের মানুষ কিন্তু আওয়াজ তুলেনি। যে ওখানে একটা ধর্মস্থান তৈরি হওয়ার গল্প কথা হয়েছে, কথা হয়েছে বলেছি, আগামী দিনে কি হয় বলতে পারবো না ভাই। ছয় ডিসেম্বরের পরে এই বিষয়ে আমি বক্তব্য দেবো, কারণ ইতিপূর্বে হুমায়ুন সাহেব অনেক কথা বলেছেন। বার খাইয়ে যে যে হুমায়ুন সাহেবের কথাতে হাঁয়ে হাঁ মিলিয়েছে, সবাই ব্যাকফায়ার করেছে। আমি এখন হাঁয়ে হাঁও মিলাবো না, হাঁয়ে নাও বলবো না। ছয় ডিসেম্বরের পরে এই বাবরি মসজিদ বলুন বা মুর্শিদাবাদের ধর্মস্থান বলুন, এই নিয়ে আমি মন্তব্য করবো। তবে আমি একটা কথা বলবো, এই যে এখন রেড়ে করে উঠেছে মানুষজন, মুর্শিদাবাদে হসপিটাল দরকার, কি বলে হসপিটাল দরকার, আগে আগে ইউনিভার্সিটি দরকার, আগে কলকারখানা দরকার, এইটা মুর্শিদাবাদের মানুষকে কিন্তু ক্যাশ করতে হবে। তৃণমূলেরা অনেক চিৎকার চেঁচামেচি করছে, যদিও তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির সাহেব, তাই তৃণমূলীদের বলবো ছ তারিখের আগে আপনারা একটা শিলান্যাস করে দিন ইউনিভার্সিটির, ফুল ফ্লেজের মুর্শিদাবাদ ইউনিভার্সিটি। কেএন কলেজের ঐতিহ্য আছে, সেটাকে না ধ্বংস করে আলাদা একটা করে দিন।
দিনব্যাপী আপনাদের স্টুডেন্ট ফ্রন্টের রাজ্য সম্মেলন হলো এবং আজকে শেষ মুহূর্তে আমরা দেখলাম যে ছাত্র জনতার সমাবেশ, এই সমাবেশ কতটা সফল বলে মনে করছেন?
দেখুন, আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এটাই, শুধুমাত্র ছাত্ররাদেরকে নিয়ে কাজ নয়, শিক্ষা ছাত্রদের সাথে যেমন যুক্ত, অভিভাবকদেরকে এই বিষয়ে সচেতন করতে হবে। সেই জন্য আমরা রাজ্য সম্মেলন করেছি দেড় দিন ধরে, আর ঘন্টা কয়েক আমরা করলাম ছাত্র জনতা সমাবেশ, অর্থাৎ অভিভাবকদের সাথে ছাত্রদেরকে নিয়ে শিক্ষার কোন কোন জায়গায় দুরবস্থা, শিক্ষার ক্ষেত্রে আমাদের রাজ্য কতটা পিছিয়ে, স্কুল কিভাবে বন্ধ হয়ে যাচ্ছে, বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে, চাকরি পাচ্ছে না, স্কুল ছুটের সংখ্যা বেড়ে যাচ্ছে, ভর্তির সংখ্যা কমে যাচ্ছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে হলো। আজকে ব্যাপকভাবে বাংলাদেশ সাধারণ মানুষ, আমাদের পার্টির ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা শাখা সংগঠন হচ্ছে স্টুডেন্ট ফ্রন্ট, ঠিক কথা, কিন্তু আজকে প্রচুর সাধারণ মানুষ আজকে উপস্থিত হয়েছে। এটা আমাদের কাছে একটা বড় পাওনা, কারণ আমরা লোক জমায়েতের ব্যাপারে বেশি আমরা এ ছিলাম না।
কারণ আমাদের এটাই ছিল যে কত বাইরে থেকে লোক আসে আমরা দেখবো, মানে বাইরে থেকে লোক মিন্স আমাদের পার্টির সংগঠনের বাইরে লোক আসছে কি আসছে না, এটা আমাদের পরীক্ষা করার ছিল। আজকে দেখলাম তো ব্যাপকভাবে লোক এসছে, যারা আমাদের পার্টির অঞ্চলে আমরা দায়িত্ব দিলে তুমি পাঁচ হাজার পাঁচ হাজার করলে আনলে তো এখানে লোক ধরা দিবে যেত, কিন্তু আমরা সেই কাজটা না করে সাধারণ মানুষ কতটা আমাদের সাথে জুড়তে চাইছে দেখলাম, তাতে আমরা সাকসেস। যে সাধারণ মানুষ আজকে আমাদের ছাত্র জনতা সমাবেশে তারা গ্রহণ করেছে।
তৃণমূল ছাত্র পরিষদ বলছে যে ছাত্র সমাবেশের নাম করে সব লুঙ্গি বাহিনী নিয়ে এসছে, সব বয়স্ক লোকদেরকে নিয়ে এসছে।
হ্যাঁ, তৃণমূলের নেতাদের বক্তব্য যেটা আমাকেও আমাদের ছেলেটা কিছু স্ক্রিনশট পাঠিয়েছে, আমি ভাবতে পারছি না বিজেপি যে ভাষায় কথা বলে তৃণমূলের টিএমসিপির ছেলেমেয়েরাও সেই ভাষায় কথা বলতে শুরু করে দিল। যদিও কদিন আগে শওকতবাবু বলেছিলেন না যে আইএসএফকে ভোট দাও না, বিজেপিকে ভোট দাও, অনেক সুবিধা বেশি পাবে, এই ধরনের কথা বলেছিল। মানে কোনো একটা জায়গায় সেই রসুনের কোয়াটা কোনো একটা জায়গায় গিয়ে মিশছে। তো তৃণমূলের যে কথা বলছেন ওদের কথাকে আমরা পাত্তা দিই না, ওরা হতাশার মধ্যে আছে। সামান্য একটা কলেজে নির্বাচন করতে ওরা ভয় পাচ্ছে। আমাদের জাগলগাছি হাই মাদ্রাসা নির্বাচনে তারা অংশগ্রহণ করতে আমাদেরকে দিল না, মানে তারা কন্টেস্টের সামনে সামনে হতে ভয় পাচ্ছে। ফলে যখন এত মানুষজন দেখছে এরা লুঙ্গি বাহিনী বা মিথ্যাভাবে যেভাবে ঠিক বিজেপি অপ অপপ্রচার চালায় এরা চালাচ্ছে। তবে একটা কথা বলবো, ওদের নামে যত বিশ্লেষণই আপনি বা এ যুক্ত করেন না কেন সেটা কম হয়ে যাবে। ওরা ওদেরকে নিয়ে আমরা ধাতব্যের মধ্যে রাখি না। দুই,
ভাঙড়ে এসে সুন্দরবনের মধু পেলেন এবং জয়নগরের মোয়া আর একদিকের পাঞ্জাবি, কি বলবেন? এতগুলো গিফট দিল।
এটা এটা বড় অ্যাচিভমেন্ট, এটা তো আবার অনেকের রাগ হয়ে যাবে। আর বললেন না ভাঙড়ের সবজি, ভাঙড়ের তাজা সবজি, যেটা জ্যোতিবাবু চেয়েছেন এশিয়ার লার্জেস্ট এগ্রিকালচার জোন করতে, তারপরে গঙ্গাতে অনেক পানি বয়ে গিয়েছে, যার আগামী দিনে যদি রাজ্য পরিচালনার দায়িত্ব পাওয়া যায় সেটা তো সেটা আবার জ্যোতিবাবুর স্বপ্নটা বাস্তবায়ন করার আমরা চেষ্টা করব। তো এটা আমাদের কাছে বড় অ্যাচিভমেন্ট, সত্যি বড় পাওনা যে আমাদের ছাত্রদের যে ক্রিয়েটিভ চিন্তা ভাবনা, এটা আমাকে আমি সত্যি আমি অ্যাপ্রিসিয়েট, আমি আপ্লুত যে এদের এই যে আমি শুধু একটা জিনিস জানতে চাইবো, আমার জামার সাইজ তোমরা জানলে কি করে? ও দেখেছো, আমি কিন্তু জানি না। আমি নামাজ পড়ে যখন বার হলাম আমার মনে হলো একটা এবার জিজ্ঞাসা করবো এদের, মানে এরা এই যে এরা আমার জামার মাপ নিয়েছে কিন্তু আমাকেও জানায়নি, মানে এই চতুরতাটাও দরকার আছে আজকে থেকে। তবে এটা লিমিটের মধ্যে যেন থাকে, এই চতুরতাটা মানুষের ক্ষতি না করার ক্ষেত্রে চতুরতা না হয়, মানুষের ভালোর জন্যই। একটা আমাকে ইমপ্রেস করেছে, আমার ভালো লেগেছে আমাকে সত্যিকার। আমার জামার মাপ আমার নাহলে ফিটিং কীভাবে হবে, নাহলে আমার তো চুয়াল্লিশ সাইজ হয়তো ঝুল থাকলেও তো চুয়াল্লিশ সাইজ বডিতে পড়লে আমার দুটো নওশাদ সিদ্দিকীর মধ্যে ঢুকে যাবে, সেটা নয়, সেটা একটা ভেবেছে।
আস্তে নিউ টাউনে দুর্গা অঙ্গন হচ্ছে আর সেখানে মসজিদের জায়গা লোকে দান করেছে, সেখানে মসজিদ করতে দেওয়া হচ্ছে না, দুর্গা অঙ্গন হচ্ছে, কি বলবেন এমএলএ সাহেব?
ধরুন প্রথম কথা বলি, সরকারের কাজ মসজিদ বা মন্দির নির্মাণ করা নয়। সরকারের কাজ হচ্ছে মসজিদ মন্দিরে যারা যাচ্ছে তারা সুরক্ষিত থাকছে কি থাকছে না, সঠিকভাবে প্রেয়ার, পুজো, প্রার্থনা, নামাজ ঠিকভাবে করতে পারছে কি পারছে না দেখা। তার পরিবর্তে বিজেপির সাথে রেষারেষি করে বিজেপির তালে তালে মিলিয়ে মমতা ব্যানার্জি পশ্চিমবাংলা ধর্মের রাজনীতিকে আমদানি করছে। বিজেপি যেমন করছে তো করছে, কখনো আপনার মহাকাল মন্দিরের জন্য পঁচিশ একর জমি, কখনো চারশো কোটি টাকার উপরে খরচ করে আপনার দীঘাতে জগন্নাথ ধাম, তো কখনো হেলথের জমি, হেলথ মানে ওয়েস্ট বেঙ্গলের হেলথ ডিপার্টমেন্টের জমি যার আজকের মূল্য প্রায় এগারোশো কোটি টাকা, সেই টাকার জমিটা দুর্গাঙ্গন করতে চাইছে।
বাঁ সাইড সরে আনো, তোমার বলে না ক্যামেরা
দেখ, এটা আমি এর চরম বিরোধী, এটা আমি চরম বিরোধী। সরকারের এটা কাজ নয়। সরকারের কাজ হচ্ছে যারা দুর্গা উৎসব পালন করছে তারা একটা সেই সময় একটা নতুন জামা কেনার মতো সামর্থ্য আছে কি না নাই, সেই হিন্দু মানুষগুলোর তার রুজি রুটি বাড়ছে কি বাড়ছে না এটা দেখার দরকার।
বাঁ সাইড, বাঁ সাইড।
যাক, সেই এখন আমরা কি দেখছি, ছাতনা গ্রামটার নাম
সাপনা জামে মসজিদ।
দক্ষিণ পাড়া জামা।
ছাপনা ছাপনা। তো আমি আপনাদের জানিয়ে রাখি মমতা ব্যানার্জি কোথায় পৌঁছাচ্ছে আস্তে আস্তে। এই চুরি করে সেই চুরি করে আমি খোঁজ পাচ্ছিলাম। রিসেন্ট দেখলাম মানুষের চোখ চুরি করে নিয়েছিল। চোখ চুরি ঢাকা দেওয়ার জন্য রাতারাতি একটা বড় চাকরিও দিয়ে দিল, যাতে এই বিষয়টা না তোলপাড় হয়। তাহলে মসজিদের জমিকে ওরা ছাড়ছে না। উত্তরপ্রদেশে দেখেছি আমরা মসজিদকে দখল করে নিচ্ছে কারা? উগ্রবাদী, যারা হিন্দুত্বকে হিন্দুকে সামনে রেখে, বিজেপির ব্যানারকে সামনে রেখে যারা হিন্দুত্ববাদীর কাজ করছে, তারা মসজিদকে মসজিদকে তারা দখল করে নেওয়ার চেষ্টা করছে। আর পশ্চিমবাংলায় মাননীয়ার আমলে, সংখ্যালঘুরা যার আমলে নাকি সব থেকে বেশি সুরক্ষিত, তার আমলে মসজিদের জায়গাকে চুরি করে নেওয়া হচ্ছে, দখল করে নেওয়া হচ্ছে। আমি আপনাদের এখানে কথা দিয়ে যাচ্ছি, আমি যোগাযোগ করেছি অলরেডি, একটা ইঞ্চি মন্দির মসজিদের জায়গা চুরি হতে দেবো না। আমি আজ থেকে তিন চার বছর আগে বলেছিলাম এই তৃণমূলের আমলে কেউ সুরক্ষিত নয়, মন্দিরের জায়গা এরা চুরি করে নেয়, মসজিদের জায়গা চুরি করে নেয়, হাতে নাতে তার প্রমাণ।
আপনি
রিফিউজি ল্যান্ড এরা চুরি করে নেয়, হাতে নাতে তার প্রমাণ। তাই আমি আপনাদের কথা বলতে চাই, ভূমি ভূমি সংস্কার দপ্তরের মন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি যদি মনে করেন বিজেপির ভয় দেখিয়ে একটার পর একটা অন্যায় করে যাবেন, সংখ্যালঘু মুসলমানদেরকে আপনি পিষবেন, এটা আমরা মেনে নিতে পারবো না। মন্দির মসজিদ বলুন যাই বলুন, আর আর টু বি ফ্র্যাঙ্ক বলছি, কোড আনকোড বলছি, রাজারহাট নিউ টাউনে মুখ্যমন্ত্রী দরকার ছিল, এখানে এত বড় একটা কমপ্লেক্স, একটা নামাজ পড়ার জায়গা নাই, এত বড় এরিয়াতে একটা নামাজ পড়ার জায়গা নাই, তিনি একটা ব্যবস্থা করা। আপনারা শুনলে অবাক হবেন, মাইনরিটি কালচারাল সেন্টারের নামে একটু জমি বরাদ্দ হয়েছিল, কিন্তু ওরা খাতায় কলমে কোন জায়গায় হচ্ছে আমরাও জানো, আরটিআই করেও পাওয়া যাচ্ছে না। আর উল্টে কি দেখছি, যেটা মুসলিম সমাজের পূর্বপুরুষেরা মসজিদের জন্য যে জায়গাটুকু দিয়ে গিয়েছিল, সেটাও রাজ্য প্রশাসন মুখ্যমন্ত্রীর আমলে, মমতা ব্যানার্জির আমলে সেটাও হচ্ছে কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। এটা আমরা হতে দেবো না।
আপনি যেমন বললেন যে দুর্গাঙ্গন হচ্ছে হেলথ ডিপার্টমেন্টের জমিতে, কিন্তু স্থানীয় মানুষদের অভিযোগ তাদের অনেকের জমি জোর করে দিয়ে নেওয়া হচ্ছে দালাল চক্র দিয়ে বা ওখানে জমি মাফিয়াদের দিয়ে। যে জমির দাম প্রায় পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা কাটা, সেখানে আশি হাজার টাকা কাটা দিয়ে জোর করে নিয়ে নেওয়া হচ্ছে তাদের কাছে।
আমি তো অনেক আগে কথা বলেছি, আজকে ভাঙড়ে এয়ারপোর্ট করার স্বপ্ন দেখাচ্ছিল। হ্যাঁ, ভাঙড়ে ভগালি ওয়ান ভগালি টু আশপাশে এয়ারপোর্ট করার চক্রান্ত করছিল। আমি তারপর চিৎকার চেঁচামেচি করার পরে আর করেনি। এখন ওরা টার্গেটে আছে, খাম চিহ্নকে ভাঙড় থেকে মুছতে পারলে এয়ারপোর্টের জন্য এগারো নেবো। কেন কারা জায়গাটা কারা কারা হই হই করছে দেখুন, যারা জমির মাফিয়াগিরি করে, যারা তোলাবাজি করে, এখানে পঁচিশ হাজার টাকা আপনাকে কাটা দেবে, যে কাঁধে বন্দুক ধরবে কানে, আর এই পঁচিশ লাখ টাকা কাটা বিক্রি করবে। তো আমি বলবো যাদের সাথে এই অন্যায়গুলো হচ্ছে, আমি তাদেরকে বলবো আপনারা সই করবেন না, সইটা আপনারা করবেন না। আপনাদের কাজ হবে একটা মেল করে রাখা।
থানাতে ডিসিকে বা সিপি Sir যারা আছেন তাদেরকে একটা করে মেল করে রাখা, অমুক ব্যক্তি আমাকে জোর জবরদস্তি করছে এটুকু। আর ভূমি ভূমি সংস্কার দপ্তরের মন্ত্রী হচ্ছে মমতা ব্যানার্জি মহাশয়, তাকে একটা মেল করে রাখা। এতটুকু কাজ করে আমাকে একটা চিঠির কপিটা দিন, তারপরে কত বড় সে যারা বাহুবলী হয়েছে আমিও দেখব জনগণের জমিকে কিভাবে তারা কেড়ে নিতে পারে।
মাননীয় বিধায়ক, রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষার্থীরা যখন রাজনৈতিক ইতিহাস পড়বেন তখন সেখানে তারা পড়বেন যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ এর প্রথম বিধায়ক দিয়েছে ভাঙড়, প্রথম আইএসএফ সদস্য দিয়েছে ভাঙড়, এবং স্টুডেন্ট ফ্রন্ট আইএসএফ এর ছাত্র সংগঠন তাদের প্রথম সম্মেলনও অনুষ্ঠিত হয়েছে ভাঙড়ের মাটিতে। আপনি কি বলবেন এই ইতিহাস সম্বন্ধে?
ভাঙড় বারবার ইতিহাস তৈরি করেছে, শুধু আইএসএফ এর ক্ষেত্রে নয়। আপনি ভাঙড়ের ইতিহাসটা, এই রাজনীতির ইতিহাসটা দেখুন, একদিকে যেমন রাজনৈতিক কারবারিরা ভাঙড়কে কুলুষিত করার চেষ্টা করে গেছে, আর ভাঙড়ের সাধারণ মানুষ সবসময় সেই ইতিহাস তৈরি করে গিয়েছে। দু হাজার এগারো সাল দেখুন, উল্টো ইতিহাস হয়েছে। দু হাজার ছয় দেখুন, সারা রাজ্যের ইতিহাস দেখুন আর ভাঙড়ের ইতিহাস দেখুন। রেজ্জাক সাহেবের প্রথম জীবনের ইতিহাস দেখুন, সেই ভাঙড়ের ইতিহাস দেখুন, খুঁজে পাবেন। সবসময় ভাঙড় স্রোতের বিপক্ষে গেছে, ইতিহাসের পাতায় ভাঙড় জায়গা করে নিয়েছে। আজকে ছাত্র যুব যে সমাবেশ তো ইতিহাসের মতো জায়গা হয়ে গেছে। আগামী আগামী প্রজন্ম এই ভাঙড়কে দেখে ফলো করবে। তাই ভাঙড় যে স্বপ্নের বীজ বপন করেছে দু হাজার একুশ সালে, সারা রাজ্যের মানুষ সে স্বপ্ন দেখতে শুরু করেছে। দিকে দিকে আজকে আইএসএফ আইএসএফ কেন হচ্ছে? ভাঙড়ের মানুষের জন্য হচ্ছে। আজকে গত কয়েকদিন আগেই গত কয়েকদিন আগে আমি হরিহরপাড়ায় গিয়েছিলাম মুর্শিদাবাদের, অজস্র মানুষ। আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি এই ধরনের মানুষ আমাদের আইএসএফ এর ছায়াতলে আসবে। কেন? ভাঙড় কিন্তু এই আশার বীজটা বপন করেছে। তাই আগামী দিনে যতই ইতিহাস লেখা হোক না কেন আইএসএফ কে নিয়ে, ভাঙড় কিন্তু ইতিহাসের মূল জায়গাটাকে দখল করে রাখবে, আইএসএফ এর যে ইতিহাস তৈরি হবে।
আপনাদের ছাত্র সংগঠন স্টুডেন্ট ফ্রন্টের যে প্রথম রাজ্য সম্মেলন যে মাটিতে হলো সেই মাটিতে অবস্থিত ভাঙড় মহাবিদ্যালয়, সেখানে আনুষ্ঠানিকভাবে আপনারা প্রবেশ করবেন কিনা বা কবে করবেন?
অবশ্যই আমরা তার জন্য আমরা তার জন্য দেখুন, ওটা হচ্ছে স্টুডেন্টদের পার্টটা আমরা দিয়ে ছেড়ে দিচ্ছি। যখন একটা শাখা সংগঠন করেছি, ওদেরকে আমরা ওদের মতো করে গুছিয়ে নেওয়ার সুযোগ দিচ্ছি। আমরা চাই না যে আমাদের লেজুর ভিত্তি হচ্ছিল, লেজুর ভিত্তি চললে কি হবে? হ্যাঁ, আমরা ওদের গার্জেন, আমরা ওদের সাথে সবসময় থাকবো, পাশে থাকবো, পেছনে থাকবো, সামনে থাকবো, সাইড বোথ সাইড থাকবো, ঠিক কথা। কিন্তু ওদের একটা, ওদের নিজেরা স্বয়ংসম্পূর্ণ হয়ে ওঠো। আজকে দেখবেন ভাঙড়ে আইএসএফ এর প্রচুর নেতা তৈরি হয়েছে। কেন? আমি বিধায়ক হওয়ার পরও আমি আমাদের নেতৃত্ব যারা আছেন, আমাদের কারিমুল, ওহিদুল, আসাদুল, একাজুল, জাহাঙ্গীর ভাই, উসমান ভাই, ওইদিকে রাহুল, ওইদিকে হাইবুল্লাহ, ওইদিকে আমাদের ইমরান ভাই, আরও যে সমস্ত আছে এখানে অনেক নেতৃত্বরা আছে, ওদিকে আমাদের আবুল ফারা ভাই যারা আছে দেখবেন আরও অনেক তৈরি হয়েছে। কেন? আমি বিধায়ক হওয়ার পরেও কিন্তু আমি এদেরকে সবসময় এদের কার্য, এরা যে কাজ যেটা সমাজের জন্য করছে, এদেরকে আমি সহজ সুযোগ দিই, বা অর্থাৎ করো তোমরা। আমি বিধায়ক তো আমি আছি, আমি যদি সব করে নেবো তাহলে এরা কোনোদিন নেতৃত্ব হয়ে উঠতে পারবে না। তো আমাদের স্টুডেন্ট ফ্রন্টকে যদি আমরাই সব করে দিই তাহলে এরা এরা আজকে যেমন এখানে আমরা দেখলাম যে এরা কি মানুষের কাছে কতটা ক্যাম্পেইন করে পৌঁছাতে পারে, এরা সাধারণ মানুষকে কতটা এখানে আকর্ষণ করে নিয়ে আসতে পারে। দেখলাম যথেষ্ট তাদের মানে মানে পারফরমেন্স ভালো, যথেষ্টভাবে মানুষকে তারা আপ্লুত করতে পেরেছে, আনতে পেরেছে।
ভাঙড়ে মহাবিদ্যালয় রয়েছে ইতিমধ্যে এবং সেখানে পুরুষ নারী নির্বিশেষে সবারই পড়ার সুযোগ রয়েছে, তারপরে আপনি আলাদা মহিলা কলেজের দাবি করলেন কেন?
দেখুন, রাজ্যে যদি মহিলা ইউনিভার্সিটি হতে পারে, রাজ্যে যদি কন্যাশ্রী ইউনিভার্সিটি হতে পারে, ভাঙড়ের মহিলাদের জন্য কেন আলাদা করে ডিগ্রি কলেজ হবে না? রাজ্যে প্রচুর মহিলা ডিগ্রি কলেজ আছে, প্রচুর আছে, তো ভাঙড়ের মহিলাদের কেন হবে না? এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে, খোঁজ নিলে দেখা যাবে আপনার এলাকার মানুষদেরকে, আমাদের ভাঙড়ের আপনি সাংবাদিক একটা, যেভাবে ভাঙড় কলেজটাকে কুলসিত করে ফেলছে, টিএমসিপির তারা ইউনিটে থাকলেও অ্যাকচুয়ালি তারা পড়াশোনার সাথে যুক্ত নাকি সেই সার্টিফিকেট আমার কাছে নাই, আমি সেই বিষয়ে আমি বিতর্কে যাব না। ফলে অনেক মহিলারাও ভাঙড় থেকে তারা কলেজে যেতে অনীহা প্রকাশ করছে। সেটাও আমরা একটা আমাদের জিনিসটা মাথায় রাখতে হবে। যদি ওই অনীহা প্রকাশ করার জন্য আলাদা কলেজ করতে হবে, এর সাথে আমি ট্যালি করতে চাইছি না। আমি চাই যখন রাজ্যে কন্যাশ্রী ইউনিভার্সিটি থাকতে পারে, তাহলে কেন এখানে মহিলাদের জন্য আলাদা কলেজ হবে না?
সাহেব বলছি।